এই যে বার্থডে বয় সুরজিৎ, সুরজিৎ বন্ধু, এটা কততম বার্থডে?
গুড মর্নিং বন্ধুরা, তো কেমন আছো? আমি তো ভালো আছি। আর আজকে হইলো আমার ফ্রেন্ডের বার্থডে। তো এদিকে আমরা সব বন্ধুরা আয় পড়ছি বনকুমারী। তো বনকুমারী যাওয়ার পর আমরা এখানে কেক চয়েস করতেছি যে কোন কেকটা লমু। তারপর যাই হোক ফাইনালি আমরা চকলেট কেকটা লয়ে নিলাম। তো আমার বন্ধু কইছিল অন্য, আমি কইছি না চকলেট লমু। তো চকলেট কেকটা লোয়ার পরে এদিকে দাদা আমাদের কেকের নামটা টাইপ করতেছে। যাই হোক, তো এদিকে আমার বন্ধু অন্য আইটেম দুইটা আমরা লাগবো, কারণ এদিকে আমরা ফোম লইলাম দুইটা, টুপি লইলাম। যাই হোক, তারপর কেক নিয়ে চলে আসলাম বন্ধুর বাড়ি। তো ভিডিওটা দেখতে থাকো। এদিকে তো বন্ধু কেক কাটা কমপ্লিট। আর কি কম, ওই দিন মানে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি আসছিল, মানে কি তা কম, বাড়িতে তো আমার খুব প্রবলেম হয়েছে। তো আমাদের গ্রুপে অনেক বন্ধুরা হওয়ার কথা আসলো, বৃষ্টির কারণে আমরা বাকি ফ্রেন্ডগুলি তার হইতে পারছে না। তো ওই দিন তিনজন বন্ধু আসছিলাম, তার কেকটা সারপ্রাইজ দিলাম। যাই হোক, তারপর এদিকে বন্ধুর স্প্রেটে মারার পর এদিকে তো বন্ধুর সাথে একটু ছবি টবি তুলে নিলাম তার বাড়িতে। আর এদিকে চলতেছে বন্ধুর একটু বরানি। তো এক বন্ধুর বার্থডে দেখো, আরেক বন্ধু এদিকে কেক টেক দিয়ে ভরা লাগতেছে একজন একজনে। যাই হোক, এদিকে দেখো বন্ধুর বার্থডে, এদিকে আমারও ভরাইছে, কিন্তু কম কোনো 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 কিছু না। যাই হোক, তারপরে কিছু ছবি তুললাম সব বন্ধুরা। তারপরে ওই দিন খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসলাম। তো আজকের ভিডিওটা এতটুকুই, বাই বাই।